আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, জীবনে যত যাই হোক থেমে থাকা যাবে না। আজকে এমনই একটি গল্প আপনাদেরকে শোনাবো। 2016 সালে 36তম বিসিএস লিখিত পরীক্ষা শেষ করে ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়েছিলেন মিনার। এক বৈদ্যুতিক দুর্ঘটনায় তার ডান হাত ও ডান পা কেটে ফেলতে হয়েছে। বাঁ পায়ে আছে 12টি লোহার দণ্ড। শরীরে এই পর্যন্ত অস্ত্রোপচার হয়েছে মোট 19টি। তবে মিনার কিন্তু থেমে যাননি। কৃত্রিম পা দিয়ে নতুন করে হাঁটতে শেখা মিনার 36তম বিসিএস লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন। হুইল চেয়ারে বসে মৌখিক পরীক্ষায় অংশ নিয়েছিলেন। 36তম বিসিএসের পরিসংখ্যান কর্মকর্তা নন ক্যাডার সুপারিশপ্রাপ্ত মিনার বর্তমানে মানিকগঞ্জ জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করছেন। মিনারের পুরো জীবন কাটছে একটার পর একটা যুদ্ধ জয় করে। পেশায় গাড়ি চালক বাবা ক্যান্সারে মারা যান 2007 সালে। বলতে গেলে টিউশনি করেই নিজের পড়াশোনার খরচ চালানোর পাশাপাশি সংসারের হাল ধরতে হয় মিনারকে। এখন মানিকগঞ্জে স্ত্রী, সন্তান, মা আর এক ভাইকে নিয়ে মিনারের সংসার। মিনার তার জীবনের গল্প বলতে গিয়ে বারবার মা রিনা আক্তার আর স্ত্রী খায়রুন নাসরিনের অবদানের কথা বলছিলেন। এই দুই নারী তাকে কখনো জীবনযুদ্ধে হারতে দেননি। 2016 সালে মিনার যখন 39 দিন আইসিইউতে ছিলেন তখন এই দম্পতির বিয়ে হয়নি। তবে তাদের ভালোবাসার সম্পর্কটা সবাই জানতেন বলে খায়রুন সকাল থেকে শুরু করে রাত প্রায় 10টা পর্যন্ত আইসিইউতে মিনারের পাশে থাকতেন। হাত নেই পা নেই এমন একজনকে বিয়ে করতে চাইলে পরিবারের অনেকেই মত দেননি। তবে মেয়ের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে খায়রুনের মা বাবা বিয়েতে সম্মতি দিয়েছিলেন। মিনার তার জীবনের গল্প বলতে গিয়ে বলেন, যে হাত দিয়ে লিখতে চেয়েছিলাম স্বপ্নের চূড়ান্ত সিঁড়ি, সেই হাত আমি দেখি না কতদিন। আহ, আমার ফুটবল প্রিয় পা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল আলগোছে। কিন্তু স্বপ্ন হ্যাঁ পুড়েছিল বটে, কিন্তু নিশ্চিহ্ন হতে দেইনি। আমার পরিবার, বন্ধু, পরিজন আর অজস্র মানুষের ভালোবাসাকে বুকে ধরে স্বপ্নের পথে হেঁটে গেছি। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনাকেও ঠিক তেমনই আপনার স্বপ্নের পথে হেঁটে যেতে হবে। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন আপনাকে কখনোই থেমে যাওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনি যদি আপনার জীবনের গল্প বলতে চান, যে কোনো ধরনের গল্প, সফলতার গল্প, বিফলতার গল্প, যে কোনো ধরনের আপনার জীবনের গল্প বলতে চান, তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রিয় দর্শক, আমরা আমাদের নাম্বারটি মৌখিকভাবে বলছি। নাম্বারটি হচ্ছে 01876427644। প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রতি আরেকটি উদাত্ত আহ্বান থাকবে। একটি ইউটিউব পরিচালনা করতে অনেক পরিমাণ অর্থের প্রয়োজন, তাই আপনাদের যাদের সামর্থ্য আছে তারা আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করুন। কারণ আমরা যদি আপনাদের থেকে আর্থিকভাবে সাহায্য না পাই তাহলে আমরা এই ধরনের গল্পগুলো প্রচার করতে পারি না। আর এই গল্পগুলো প্রচার করার পেছনে বুস্টিংয়ের একটা খরচ হয়ে থাকে, যেটা কিনা আমাদের বর্তমানে নাই। আপনারা চাইলে আমাদেরকে বিকাশের মাধ্যমেও সাহায্য করতে পারেন। সেই সাহায্যের জন্যে আমরা আমাদের বিকাশ নাম্বারটি আপনাদেরকে বলে দিচ্ছি, 01876427644। আমরা আমাদের বিকাশ নাম্বারটি আবারও বলছি, 01876427644। প্রিয় দর্শক, আপনারা যারা আপনাদের জীবনের গল্প বলতে চান তারা এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য। অনেক অনেক শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।